আসসালামু আলাইকুম। ১৪ শ্রেণীর নামজারি বাতিল হয়ে গেল। অনেকেই মনে করে যে তার কাছে একটা দলিল আছে এবং সে কোনোভাবে দলিল অনুযায়ী যদি জমিটা নামজারি করে নিতে পারে তাহলেই তার জমির মালিকানা নিয়ে আর কখনো কোনো সমস্যায় পড়তে হবে না। অর্থাৎ এই নামজারি অনুযায়ী সে জমির খাজনা প্রদান করার মাধ্যমে জমিটার দখল যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ধরে রাখতে সক্ষম হবে। এমনকি নতুন রেকর্ড যখন আসবে তার এলাকাতে, এই নামজারি, খতিয়ান, এমনকি খাজনা প্রদানের দাখিলা এগুলো প্রদর্শন করার মাধ্যমে সে নতুন রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে। তাদের জন্য কিন্তু এবার ভুল ডিসিশন হয়ে এসেছে এটা, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটি বিধিমালা প্রকাশিত হওয়ার পর থেকে যারা এই ১৪ শ্রেণীর আওতাভুক্ত পড়বে তাদের নামজারি বাতিল, এবং এক্ষেত্রে যারা ভুক্তভোগী বা যারা মজলুম হয়েছিল তারা যদি জাস্ট একটি পদক্ষেপ গ্রহণ করে, সেই পদক্ষেপের ভিত্তিতেই তারা তাদের জমি উদ্ধার করে নিতে সক্ষম হবে। তো আজকের এই ভিডিওতে মূলত আমি দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে যে ১৪ শ্রেণীর নামজারি বাতিল হয়ে গেল, এবং পাশাপাশি যারা মজলুম হয়েছিল, যারা ভিকটিম হয়েছিল, যারা জমির প্রকৃত ওনার, তারা কিভাবে কোন পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে খুব সহজেই জমির মালিকানা ফিরে পাবে, এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে ভুল দাগে যদি নামজারি হয়ে থাকে তাহলে মনে রাখবেন এক নম্বরে এই ভুল দাগে নামজারি হওয়ার কারণে আপনার নামজারিটি কিন্তু এখন বাতিল। আপনি হয়তো নামজারি করেছেন, আপনার দলিল অনুযায়ী আপনি নামজারি করেছেন, কিন্তু দলিলে আপনার ভুল দাগ উঠেছে। আপনি জমিটা ক্রয় করেছেন ৫০০ বা ৫০১, সেখানে হয়তো হয়ে গেছে, বা আমি ধরে নিই আপনি জমিটা ক্রয় করেছেন ৪৫০ দাগে, সেখানে হয়ে গেছে ৪০৫, অর্থাৎ ৪৫০ দাগ আপনার দলিলে ওঠানোর কথা ছিল, সেই জায়গায় মোহরি বা আপনাদের অসাবধানতাবশত ৪০৫ দাগ নাম্বারটা উঠেছে। এখন এই যে ৪০৫ নাম্বার দাগ, আপনারা যখন দলিল অনুযায়ী নামজারির জন্য আবেদন করেছেন, সব কিছু ঠিকঠাক রেখে আপনার ওই অনুযায়ী নামজারি প্রদান করেও দিয়েছে এসিল্যান্ড মহোদয়। যেহেতু একই ব্যক্তির জমি, ৪০৫ও যার জমি, ৪৫০ও সেম একই ব্যক্তির জমি। এখন এই ৪০৫ নাম্বার দাগে আপনাকে দখল নিতে হবে, আপনি আর ৪৫০ পাবেন না। যদি মনে করেন যে না আপনি ৪৫০ দাগটাই নেবেন, তাহলে মনে রাখবেন যে এই নামজারি বাতিল, অর্থাৎ যে মালিক যার থেকে আপনি জমি ক্রয় করেছেন সেই শুধুমাত্র আপনাকে আবার নতুন করে সংশোধন করে দিতে পারে, নতুবা এটা সংশোধনের অন্য কোনো আর উপায় নেই। দ্বিতীয় পর্যায়ে ভুল দলিল বা জাল দলিল প্রদর্শন করার মাধ্যমে যারা পূর্বে নামজারি করে নিয়েছে, এ ধরনের অনেক ব্যক্তি আছে তারা ভুল দলিল বা ভুয়া দলিল বা জাল দলিল দেখানোর মাধ্যমে জমির প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে তারা এসিল্যান্ড মহোদয়দের কাছ থেকে নামজারি করে নিয়েছিল। এখন যারা জমির প্রকৃত মালিক তারা যদি এই ভুল দলিল বা জাল দলিলের বিরুদ্ধে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করে, সেক্ষেত্রে খুব সহজেই তারা নতুন এই আইনের মাধ্যমে প্রতিকার পাবে এবং এই জাল দলিল প্রমাণ করার মাধ্যমে তারা ওই নামজারিটিও বাতিল করে দিতে সক্ষম।
তৃতীয় পর্যায়ে আদালতে চলমান মামলাধীন যে জমি, সাধারণত আদালতে মামলা চলমান রয়েছে এমন অবস্থায় যদি এক পক্ষ অর্থাৎ দুই পক্ষের ভিতরে মামলা চলমান রয়েছে, মামলায় কি নিষ্পত্তি হবে এই বিষয়টি সম্পর্কে এখনও কেউ জানে না, কিন্তু এক পক্ষ আগে নামজারি করে নিয়েছে মামলা চলমান অবস্থাতেই, এসিল্যান্ড মহোদয়ও নামজারি প্রদান করে দিয়েছে। এখন মামলার যখন নিষ্পত্তি হয়েছে তখন মামলার নিষ্পত্তিতে দেখা যাচ্ছে যে ব্যক্তি নামজারি করে নিয়েছে তিনি ঠকে গিয়েছে, কিন্তু যিনি মামলায় জিতেছেন তিনি জমিটার অনার, অর্থাৎ তিনি জমির অনারশিপ পেয়েছে। এক্ষেত্রে এই যে মামলা চলাধীন যে ব্যক্তি নামজারি করে নিয়েছিল তার নামজারিটি বাতিল হয়ে গেল, বরং যে ব্যক্তি মামলায় জয়লাভ করলো এখন সেই ব্যক্তি ওই মামলা রায়ের ডিক্রি অনুযায়ী নামজারি করে নিতে পারবে এবং পূর্বে যার নামে নামজারি হয়েছিল তার নামজারি বাতিল করে দিতে সক্ষম হবে। চতুর্থ পর্যায়ে বেশি জমি ভোগ করে থাকা ব্যক্তির নামজারিও বাতিল হবে। অনেক ব্যক্তি আছে তারা উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করে, কিন্তু নিজে একটু বুদ্ধিমান হওয়ার কারণে অন্য আরেকটা ভাইকে ঠকিয়ে নিজে বেশি পরিমাণ জমি দখল করে নেয়, এমনকি বেশি পরিমাণ জমি আবার সে নামজারিও করে নেয়। কিছুদিন পূর্বেও কিন্তু জাস্ট উত্তরাধিকার সনদ প্রদর্শন করার মাধ্যমে নিজের নামে জমি নামজারি করে নেওয়ার সুযোগ ছিল। আর এখানে দেখে যেত যে অনেক ভাইয়েরা বোনদেরকে হাইড রেখে বা বোনদেরকে ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে তাদের নাম ওয়ারিশান সনদে না উঠিয়ে কয়েকটা ভাইয়ের নাম তারা উঠিয়ে নিজেদের নামে ওই জমি নামজারি করে নিয়েছে। এ ধরনের ঘটনা বাংলাদেশে অহরহ সংঘটিত হয়েছে। তাই এইভাবে যারা অন্য ওয়ারিশদেরকে ফাঁকি দেয় বা অন্য ওয়ারিশদেরকে বঞ্চিত করে বেশি জমি নিজেদের নামে নামজারি করে নিয়েছে তাদের নামজারিও বাতিল। ৫ নম্বরে জমি দখলে নেই কিন্তু নামজারি হয়ে গেছে, এ ধরনের অটোমেটিক অর্থাৎ বাংলাদেশে অহরহ এমন ঘটনাগুলো ঘটে যায় যেটা আসলে বাস্তবতার দিক থেকে কখনো মেনে নেওয়া সম্ভব নয়। অনেক ব্যক্তি আছে তারা নামজারি করে ফেলে কিন্তু জমিটা আসলে তাদের দখলেই নেই। এই যে জমিটা তাদের দখলে নেই, এই দখলে না থাকার কারণে কিন্তু তারা ওই জমির নামজারি যেটা করে নিয়েছিল এই নামজারি তাদের বাতিল হয়ে যাবে এবং এই নামজারি বাতিল হয়ে যাওয়ার কারণে যাদের জমি দখলে রয়েছে তারা আবার পুনরায় তাদের দখল সত্ত্ব যদি সঠিক থাকে তারা ওই দখল সত্ত্ব প্রমাণ করার মাধ্যমে খুব সহজেই নামজারি বাতিল করে দিয়ে নিজের আবার ওই জমির নামজারি করে নিতে সক্ষম হবে। ৬ নম্বরে খাস খতিয়ান যারা নামজারি করে নিয়েছে, সরকার মূলত খাস জমি বা বন্দোবস্ত প্রদান করে থাকে ৯৯ বছরের জন্য, অর্থাৎ ভূমিহীনদের মাঝে আহত ব্যক্তি বা মুক্তিযোদ্ধা বা অসচ্ছল দুস্থ ব্যক্তিদের ভিতরে এই জমি আপনার প্রদান করা হয়ে থাকে, জাস্ট বন্দোবস্ত দেওয়া হয়, কিন্তু এই জমিটা স্থায়ীভাবে কারো নয়। কিন্তু অনেক ব্যক্তি দেখা যায় এই জমিটাও বিক্রয় করে এবং একটা ভুয়া দলিল দেখানোর মাধ্যমে ওই ব্যক্তি যদি এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে নামজারি করে নেয় তাহলে মনে রাখবেন যে এই নামজারি এখন বাতিল। অর্পিত সম্পত্তির অবৈধ নামজারি, অর্পিত সম্পত্তির ক্ষেত্রেও কোনো ব্যক্তির ভিতরে বা কোনো দাগের মধ্যে যদি অর্পিত সম্পত্তি থাকে তাহলে সেই দাগের ওই অর্পিত সম্পত্তি যারা এতদিন নামজারি করে ফেলেছে তাদের ওই নামজারিও বাতিল। কেননা অর্পিত সম্পত্তি এটা কখনো ব্যক্তি মালিকানাধীন জমি হতে পারে না। এই অর্পিত সম্পত্তি সরকারের পক্ষ থেকে খ তফসিলভুক্ত যে জমিগুলো বলা হয়েছিল সেইগুলো নামজারি করার সুযোগ দেওয়া হয়েছিল, তবে নতুন করে আবার কেউ চাইলে এই নামজারিটা করে নিতে পারে। কিন্তু ক তফসিলভুক্ত যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আপনাকে কোর্টে দ্বারস্থ হতে হবে, বিজ্ঞ আদালতে শরণাপন্ন হতে হবে। মামলা দায়ের করে যদি কেউ নামজারি করে নেয় তাহলে তার নামজারিটা টিকবে। ৮ নম্বরে একাধিক দাগের সম্পত্তিতে এক দাগ দেখিয়ে নামজারি, এটা কিন্তু চরম একটা ভুল। অনেক ব্যক্তি আছে তারা উত্তরাধিকার সম্পত্তি ক্রয় করে, যার থেকে উত্তরাধিকার সম্পত্তি ক্রয় করেছে সেই ব্যক্তি এক দাগে নয়, একাধিক দাগ মিলে সে মালিক। এখন এক দাগে সে দখলে ছিল, তার অন্য ভাইয়েরা বোনেরাও কোনো অসুবিধা করেনি, কোনো সমস্যা করেনি। এখন যে ব্যক্তি জমিটা বিক্রয় করে দিয়েছে তিনি এক দাগ দেখিয়ে জমিটা তার কাছে বিক্রয় করে দিয়েছে, অন্যান্য দাগে রেফারেন্স দিয়েছে, কিন্তু দলিলে সে এক দাগ উল্লেখ করেছে। এখন এই এক দাগ যখন সে নামজারি করে নিছে তার এই নামজারি টিকবে না, তার টিকবে শুধুমাত্র অংশ অনুযায়ী যতটুকু আছে সেই পরিমাণ অংশটা টিকবে, বাকি তাকে ছেড়ে দেওয়া লাগবে। এছাড়া ১১ নম্বরে কোনো সংস্থার জমি যদি ভুয়া রেকর্ডে ব্যক্তির নামে নামজারি করা হয়, অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তারা বিভিন্ন সংস্থার জমিগুলো, যেমন বন বিভাগের জমি আছে, পানি উন্নয়ন বোর্ডের জমি আছে, এ ধরনের বিভিন্ন সংস্থার জমি আছে, এই জমিগুলো অনেক ব্যক্তি আছে তারা নিজেদের নামে নামজারি করে নেয়। আবার স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় বিভিন্ন প্রতিষ্ঠান আছে, মসজিদ, মাদ্রাসা আছে, এ ধরনের কোনো প্রতিষ্ঠানের জমিও যদি কোনো ব্যক্তি নিজের নামে নামজারি করে নেয় তাহলে এই নামজারি বাতিল। কেননা এই নামজারিটা হবে প্রতিষ্ঠানের পক্ষে। যেমন একটা কলেজের কথা বলি, কলেজের প্রিন্সিপাল সাহেব যিনি আসবেন ওই প্রিন্সিপালই তিনিই হবেন ওই জমির আপাতত তত্ত্বাবধায়ক, তাই প্রিন্সিপালের নামে নামজারি হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি এককভাবে নিজের নামে নামজারি করে নেয় তাহলে ওই নামজারিও এখন বাতিল। ১২ নম্বরে হালনাগাদ রেকর্ড ছাড়া যদি নামজারি আবেদন কেউ করে থাকে, অনেক ব্যক্তি আছে তার এলাকায় সর্বশেষ আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ড হয়ে গেছে, কিন্তু সে এসএ রেকর্ড অনুযায়ী নামজারির জন্য আবেদন করেছে। এমন যদি হয়ে থাকে তাহলে এসিল্যান্ড মহোদয় তার ওই নামজারি অ্যাপ্রুভ করবে না, ওই নামজারি রিজেক্ট করে দিবে। কেননা ওই এলাকায় এখন সর্বশেষ যে রেকর্ড হয়েছে এই রেকর্ড অনুযায়ী নামজারি আবেদন করতে হবে। ১৩ নম্বরে ওয়ারিশদের মধ্যে মতবিরোধে আদালতের রায় ছাড়া নামজারি। অনেক ওয়ারিশ আছে তারা জমির ভাগাভাগি নিয়ে, বন্টন নিয়ে নিজেদের ভিতরে এখনও তারা একটা সুস্পষ্ট সমাধানে আসতে পারেনি। এমন অবস্থায় কোনো একজন ওয়ারিশ তিনি আদালতের রায় ছাড়াই ওই জমি নামজারি করে ফেলেছে, যেভাবেই হোক এসিল্যান্ড মহোদয়কে বা ভূমি অফিসে তিনি বোঝানোর মাধ্যমে জমিটা নামজারি করে নিতে সক্ষম হয়েছে। এখন আর একজন ওয়ারিশ তিনি আবার কোর্টে বাটোয়ারা মামলা দায়ের করেছে, বা কোর্টে যখন বাটোয়ারা মামলা দায়ের করেছে তখন কোর্ট থেকে যেহেতু এই জমির উপরে বা এই মালিকের উত্তরাধিকারদের মধ্যে এখনও যেহেতু জমি বন্টন করে দেওয়া হয়নি, তাই পূর্বে যে ব্যক্তি বন্টন করা ছাড়াই বা বন্টন ছাড়াই জমিটা নামজারি করে নিয়েছিল তার নামজারি বাতিল হয়ে যাবে। এখন কোর্ট থেকে যে আলোকে ডিক্রিটা দেওয়া হবে সেই ডিস্ট্রিবিউশন অনুযায়ী বা সেই ডিক্রি অনুযায়ী এখন প্রত্যেক ওয়ারিশরা তারা নামজারি নেবে।
এবং 14 নম্বরে লিজের যে শর্ত, যদি লিজের শর্ত না মানা হয় সরকারি জমির নামজারিও বাতিল হবে। লিজেরও কিন্তু একটা নির্দিষ্ট শর্ত আছে, সেই শর্ত যদি কেউ ফলো না করে তাহলে সরকারি জমির ক্ষেত্রেও কিন্তু এই নামজারি বাতিল হয়ে যাবে। এছাড়া আরও অন্যান্য জমি আছে, যেমন আপনার সড়ক ও জনপথ অধিদপ্তর, রেল অধিদপ্তরের জমি আছে। অনেক ব্যক্তি আছে এখানে জোরপূর্বক দখল করে, দখল সত্ত্বে এই জমিতে ভুয়া দলিল তৈরি করে তারা মালিক সেজে এবং এইখানে তারা প্লটের ব্যবসা করে অবৈধভাবে। বিভিন্ন বালু মহল আছে, তারপরে দেখবেন যে বিভিন্ন সরকারের যে বিল আছে, হাওর আছে, খাল আছে, নদী তীরবর্তী যে অঞ্চলগুলো আছে সেখানেও দখল করে অহরহ বাংলাদেশে অসংখ্য জায়গায় এখানে জমি তৈরি করছে এবং ব্যক্তি মালিক তারা এখানে প্লটের ব্যবসা করছে। যারা এভাবে জমি ক্রয় করেছে তাদের এখন ঠকতে হবে। তারা যদি দখল দলিল অনুযায়ী নামজারি করেও নেয় তাহলে তাদের ওই দলিল এবং নামজারির কোনো ভিত্তি থাকলো না, কোনো বৈধতা থাকলো না। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন এই 14 এবং 15 শ্রেণীর নামজারি এখন বাতিল। এই নামজারিগুলো দেখিয়ে কোনোভাবেই কিন্তু এখন আর কোনো ভূমি মালিক জমির মালিকানা ধরে রাখতে সক্ষম হবে না। এখানে যে একটি পদক্ষেপের মাধ্যমে একজন ভূমি মালিক উনি খুব সহজেই তার জমি উদ্ধার করতে সক্ষম হবে, সেটা হচ্ছে যদি ওই ব্যক্তি দেখে যে তার কাছে মালিকানা সকল ডকুমেন্টস রয়েছে, তার সকল পেপারসগুলো সঠিক অবস্থায় রয়েছে, কিন্তু তার জমি অন্য আরেকজন ব্যক্তি নামজারি করে নিয়েছে, তাহলে কোনো ধরনের চিন্তাভাবনা না করে ওই নামজারি বাতিলের জন্য মিসকেস করতে হবে এবং যদি তার জমি দখলে না থাকে তাকে দখল উদ্ধারের জন্য দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে হবে। এক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারা অনুযায়ী এবং 42 ধারা অনুযায়ী তিনি যদি মামলা দায়ের করে তাহলে খুব সহজেই তিনি দখল পুনরুদ্ধার করে নিতেও সক্ষম হবে। আশা করি ভিউয়ার্স আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম সেটা বুঝতে পেরেছেন। তবে এখানে আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অনেক ওয়ারিশ আছে তারা এককভাবে নয় যৌথভাবে নামজারি করে নিতে চায়। তাহলে এখন কিন্তু সরকারের পক্ষ থেকে সুযোগ দেওয়া হয়েছে, এখন ওয়ারিশেরা সম্মিলিতভাবে তাদের পৈতৃক যে সম্পত্তি সেই সম্পত্তি জাস্ট একটা ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে যৌথ খতিয়ানের ভিত্তিতে তারা চাইলে নামজারি করে নিতে পারবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.